আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি মাংসের কাবাব। আর এই কাবাবটি বানানো কিন্তু খুবই ইজি, খুব কম মশলা দিয়ে ইজিলি এই কাবাবটি আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার, উপরেরটা হার্ড আর ভেতরটা একদমই সফট। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি। হালকা একটু ভাপ দিয়ে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এটা এমনভাবে ভাপ দিয়ে নিতে হবে যে মাংসের জুসটা যেন বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন মাংসের জুসটা কিন্তু একদমই কিন্তু শুকিয়ে যায়নি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
মাংসগুলো খুব ভালোভাবে আমি কিমা করে নিয়েছি। এক টেবিল চামচ এখানে অ্যাড করে দিলাম জিরে ও ধনের গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স এবং দেড় টেবিল চামচ এখানে আমি কাবাব মশলা ঘরে তৈরি করেছি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি তিনটে দারচিনি, দুইটি কালো এলাচ, চারটি সাদা এলাচ আর এক টেবিল চামচ কাবাব চিনি এখানে অ্যাড করেছি। কাবাব চিনি মশলাটা কীরকম সেটা স্কিনে আপনারা দেখে বুঝতে পারবেন। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ করে আদা রসুন বাটা এখানে আমি অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই পেঁয়াজ বেরেস্তা আমি এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবো, এতে কাবাবের টেস্টটা অনেক ভালো আসে। দুইটি ডিম এখানে দিয়ে দিব। অবশ্যই কাবাবের ভেতরে যদি ডিম দেন তাহলে যখন ফ্রাই করবেন কাবাবগুলো কিন্তু খুলে যাবে না, এটা অনেকটা বাইন্ডিংয়ের কাজ করবে আর ডিমটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পরে একটি স্লাইস করে কেটে রাখা লেবুর রস এখানে আমি অ্যাড করে দিলাম। লেবুর রসটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণের জন্য এটা মিক্সড করে নিব। এই সময় যদি আপনাদের কাছে মনে হয় যে এটা অনেক বেশি হার্ড, তাহলে সেক্ষেত্রে আপনার আর একটা ডিমও এখানে অ্যাড করতে পারেন আর একটু এক চামচ কর্নফ্লাওয়ারও অ্যাড অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। যত ভালোভাবে মিক্সড করবেন তত মশলাগুলো খুব ভালোভাবেই মিক্সড হবে। দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কাবাবের মতো করে তৈরি করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো আকারে এটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাবাবগুলো সচরাচর রাউন্ড শেপের হইলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি এভাবে বেশি মোটাও না, বেশি পাতলাও না, এভাবে করে আমি সবগুলো কাবাবই তৈরি করে নিচ্ছি। সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করার পর আমি ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসার পর কাবাবগুলো দিয়ে দিতে হবে।
পাশটা যখন হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। আর সবগুলো কাবাবই আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যখন দেখবেন যে এরকম একটা খুব সুন্দর যখন কালার চলে এসেছে সে পর্যায়ে বুঝবেন যে কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আর কাবাবগুলো অবশ্যই মিডিয়াম জালে ভেজে নিতে হবে। কিছু কাবাব হয়ে গেছে, আমি আগে তুলে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে এতগুলো কিমার মাত্র এই কয়টা কাবাব কেন? আমি সাইডে কিছুটা সরে রেখেছিলাম, আর আমার যতটুকু প্রয়োজন সেটুকুই আমি ভেজে নিয়েছি। আর বাকিটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এভাবে করে ভেজে নিব। সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সুন্দর করে এটা গার্নিশ করে নিয়েছি। আশা করছি এই কাবাবের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। একদম ইউনিক স্টাইলে খুব চটজলদি আপনি এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কাবাবের রেসিপিটা কিন্তু অসম্ভব মজাদার। আর আমি আপনাদেরকে একটি কাবাব ভেঙে দেখাচ্ছি। আপনারা ভেঙে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ভেতরটা কতটা সফট হয়েছে আর এর ভেতরে যে জুসিনেসটা সেটা একদমই বজায় আছে। দেখতেই পাচ্ছেন। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।